iPhone 17 এক নজরে। প্রকাশ ও রিলিজ তারিখ। Apple iPhone 17 সিরিজ ঘোষণা করা হয়েছে 2025 সালের 9 সেপ্টেম্বর এবং বাজারে আসছে 19 সেপ্টেম্বর থেকে। মডেলগুলো: সাধারণ iPhone 17 ছাড়া রয়েছে প্রো, প্রো ম্যাক্স এবং নতুন একটি এয়ার ভার্সন। ডিজাইন ও ডিসপ্লে। ডিসপ্লে সাইজ: সাধারণ আইফোন 17-এর ডিসপ্লে সাইজ হয়েছে 6.3 ইঞ্চি অলেড, যা তুলনামূলকভাবে একটু বড় হয়েছে পূর্ববর্তী iPhone 16 থেকে। রিফ্রেশ রেট: প্রোমোশন অর্থাৎ পরিবর্তনশীল রিফ্রেশ রেট সহ 120 হার্টজ, যা স্ক্রলিং, অ্যানিমেশন ইত্যাদিতে গতি ও স্মুথনেস বাড়িয়ে দেবে। আউটডোর ব্রাইটনেস বাড়ানো হয়েছে, যাতে সরু আলোতে বা সূর্যের আলোয় দেখার অভিজ্ঞতা উন্নত হয়। উপাদান ও নির্মাণ: সাধারণ মডেলে অ্যালুমিনিয়াম ফ্রেম ও ফ্রস্টেড গ্লাস বা সেরামিক শিল্ড সামনের অংশে ব্যবহৃত হয়েছে। প্রো সিরিজে আরও উন্নত ক্যামেরা প্ল্যাটফর্ম, ক্যামেরা প্ল্যাটো ও তাপ নিয়ন্ত্রণ, থার্মাল ডিজাইন উন্নত করা হয়েছে। পারফরমেন্স ও হার্ডওয়্যার। চিপসেট: iPhone 17-এ রয়েছে নতুন A19 chip. Pro, Pro Max মডেলগুলোতে A19 pro রয়েছে, যা বেশি পারফরমেন্স দিতে সক্ষম। নেটওয়ার্কিং ও সংযোগ: নতুন Apple designed N1 networking chip রয়েছে, যা ওয়াইফাই 7, ব্লুটুথ 6, থ্রেড ইত্যাদিতে সহায়তা করবে। 5G, ultra wide band অর্থাৎ UWB, NFC ইত্যাদিও দেওয়া হয়েছে। স্টোরেজ ও র্যাম: বেস মডেলের স্টোরেজ শুরু হচ্ছে 256 জিবি থেকে, 512 জিবি অপশানও আছে। প্রো ম্যাক্স মডেলে সর্বোচ্চ 2 টিবি স্টোরেজ পাওয়া যাচ্ছে। র্যাম সাধারণ মডেলে প্রায় 8 জিবি, প্রো বা প্রো ম্যাক্সে বেশি। ক্যামেরা ও মিডিয়া। রিয়ার ক্যামেরায় সাধারণ আইফোন 17-এ রয়েছে ডুয়াল ফিউশন ক্যামেরা সিস্টেম, দুইটি 48 এমপি লেন্স, একটি ওয়াইড অ্যাঙ্গেল, একটি আলট্রা ওয়াইড। প্রো মডেলগুলোর ক্যামেরা আরও উন্নত ও টেলিফোটো লেন্স সহ। সেলফি ক্যামেরা 18 এমপি ফ্রন্ট ক্যামেরা, যা সেন্টার স্টেজ ফিচার সহ এসেছে। গ্রুপ শট বা ভিডিও কলে অটোমেটিক ফ্রেমিং সুবিধা। ভিডিও ও অন্যান্য বৈশিষ্ট্য: ডুয়াল ক্যাপচার ফিচার আছে, যাতে সামনে ও পিছনের ক্যামেরা একসঙ্গে ভিডিও নিতে পারবে। এইচডিআর এবং আরও উন্নত শব্দ ও ভিডিও স্টেবিলাইজেশন। ব্যাটারি ও charging. Battery life: video playback বা স্ট্রিমিংয়ে অল ডে ব্যাটারি লাইফ দাবি করা হয়েছে। প্রো মডেলে আরও বেশি সময় থাকবে। চার্জিং স্পিড: নতুন 40 ওয়াট চার্জার ব্যবহার করলে দ্রুত চার্জ নেওয়া যাবে। ম্যাগসেফ ও কিউআই ওয়্যারলেস চার্জিং সাপোর্ট আছে। 50% পর্যন্ত চার্জ হতে সময় লাগবে প্রায় 20 মিনিট চার্জারের মতো শক্তিশালী চার্জার দিয়ে।
সফটওয়্যার ও নতুন ফিচার। ফোনটি iOS 6.26-এর সাথে আসছে, যার ইউআই এবং ইউএক্সে কিছু পরিবর্তন আছে, যেমন লিকুইড গ্লাস ডিজাইন, ট্রান্সলুসেন্ট বা ভাসমান মেনু ইত্যাদি। Apple Intelligence feature: on device AI বিষয়ক কাজ আরও উন্নত হয়েছে। Visual intelligence, real time translation, text বা অডিও ট্রান্সলেশন ইত্যাদি উন্নতির লক্ষণ। তুলনামূলক দিক: iPhone 16 versus iPhone 17। দিক: iPhone 16 ডিসপ্লে একটু ছোট, 60 হার্টজ বা কম কিছু মডেলে। iPhone 17 বড় ডিসপ্লে, প্রমোশন 120 হার্টজ, আরও স্মুথ অনুভূতি। ক্যামেরা: আলট্রা ওয়াইড 12 এমপি, মূল লেন্স ভালো কিন্তু সীমাবদ্ধ। দুইটি 48 এমপি লেন্স, আলট্রা ওয়াইড উন্নত, বিস্তারিত ও রাত টাইম পারফরমেন্স বাড়ানো হয়েছে। স্টোরেজ শুরুতে কম সাইজ থাকত। iPhone 17 বেস মডেলেই 256 জিবি, বেশি স্টোরেজ অপশন রয়েছে। চার্জ ও ব্যাটারি: আগেকার চার্জ স্পিড ও ব্যাটারি অন্যান্য মাসে ভালো ছিল। iPhone 17 দ্রুত চার্জ, ভালো ব্যাটারি লাইফ, বৈশিষ্ট্য হিসেবে আরও স্মার্ট ব্যাটারি ব্যবস্থাপনা। কিছু দুর্বল দিক ও সম্ভবত সমস্যা। কিছু ব্যবহারকারীর অভিযোগ এসেছে যে ফোনের পশ্চাৎ অংশ সহজে স্ক্র্যাচ বা দাগ পড়ে, বিশেষ করে গাঢ় রঙের ভ্যারিয়েন্টে। উচ্চ দাম ও নতুন ফিচারগুলো সবসময় সবার জন্য প্রয়োজনীয় নাও হতে পারে। যারা পুরনো আইফোন ভালো ব্যবহার করছেন, তাদের জন্য চার্জ বড় পরিবর্তন তেমন অনুভব করতে নাও পারেন। কিছু সফটওয়্যার বাগ বা গ্লিচ পাওয়া গেছে, যেমন শক্ত আলোতে ক্যামেরায় কালো বা সাদা দাগ দেখা দেওয়া। অ্যাপেল এই গ্লিচগুলো সমাধান করার জন্য আপডেট করার কথা বলেছে। বাংলাদেশের প্রেক্ষাপটে বিশ্লেষণ। মূল্য ও কর বিভাগ: আন্তর্জাতিক বাজারে দাম শুরু আছে প্রায় US$799 থেকে। বাংলাদেশের বাজারে ব্যবহার, আমদানি শুল্ক, কর ও ডলারের বিনিময় হারের দরকার হবে। আনুমানিক দাম অনেক বেশি হবে স্থানীয় রেট অনুসারে। নেটওয়ার্ক ও 5G: যদি আপনার এলাকায় 5G signal ভালো থাকে, তাহলে নতুন চিপসেট ও নেটওয়ার্ক ফিচারগুলোর ব্যবহার ভালো হবে। তবে যদি নেটওয়ার্ক কাঠামো উন্নত না হয়, তাহলে অনেক ফিচার পুরোপুরি কাজে লাগবে না। সার্ভিস ও খুচরো যন্ত্রাংশ: অ্যাপেলের অফিসিয়াল সার্ভিস সেন্টার ও খুচরো যন্ত্রাংশের সহজ প্রাপ্যতা এক গুরুত্বপূর্ণ বিষয়। থাকলে ভালো, না থাকলে খরচ বেশি হতে পারে। বিকল্প অপশন: যারা কম বাজেটে ভালো ফোন চান, তারা পুরনো আইফোনগুলো বা অ্যান্ড্রয়েড মডেলগুলোর দিকে যাওয়া ভালো হতে পারে। কিন্তু আপনি যদি নতুন ফিচার ও ভবিষ্যতের জন্য আপগ্রেড চান, তাহলে iPhone 17 একটি শক্তিশালী পছন্দ। iPhone 17 একটি মিড লেভেল ফ্ল্যাগশিপ ফোন বলেই ধরা যেতে পারে, অর্থাৎ প্রো মডেলগুলোর উচ্চ মূল্যায়িত ফিচার কিছুটা তুলে ধরে, তবে মূল্য ও ব্যালেন্স রেখে। নতুন চিপসেট, উন্নত ক্যামেরা, দ্রুত চার্জিং ও উন্নত ডিসপ্লে প্রযুক্তি এটাকে আকর্ষণীয় করে তুলেছে। আপনার যদি প্রথম গুরুত্বপূর্ণ হয় ক্যামেরা ও দীর্ঘস্থায়ী ব্যবহার, তাহলে এটা একটা ভালো বিনিয়োগ হতে পারে। তবে বাজেট ও স্থানীয় বাজারের সুবিধা বিবেচনা করে নেওয়া উচিত।